আজ তোমাদের সাথে শেয়ার করব চাল দিয়ে বানানো এই কুরকুরেগুলো। এগুলো ইভিনিং স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট। তো এই kurkure বানানোর জন্য প্রথমেই নিয়েছি চাল গুঁড়ো। চাল গুঁড়োর মধ্যে দিতে হবে পরিমাণ মতো নুন, আর রঙের জন্য দিচ্ছি একটু হলুদ। এবার এই দুটোকে ভালো করে চালের সাথে মিশিয়ে নেব। এবার ফুটন্ত গরম জল দিয়ে চামচের সাহায্যে এই রকম করে একটু মিশিয়ে নিতে হবে। জলটা কিন্তু অবশ্যই ফুটন্ত গরম হতে হবে, না হলে কিন্তু চালটা মাখা যাবে না। এখন যেহেতু এটা অনেক গরম তাই হাতে করে মাখা যাবে না। এখন একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রাখলাম। হাত দেওয়ার মতন অবস্থায় এলে একদম যেমনভাবে আটা মাখি সেই রকম করে এটাকে মেখে ফেলতে হবে। এই মিশ্রণটার মধ্যে তোমরা চাইলে আরও কিছু ফ্লেভার দিতে পারো, যেমন চিলি ফ্লেক্স দিতে পারো, কিছুটা জিরে দিতে পারো, এটা তোমাদের ওপর নির্ভর করছে। 5-6 মিনিট ধরে যেমন করে আটা মাখি সেই রকম করেই কিন্তু চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। আর মাখা হলে যাতে এটা শুকিয়ে না যায় তার জন্য দিয়ে দিতে হবে একটা ভিজে কাপড়। কাপড়টা সরিয়ে এক ধার থেকে একটু একটু করে লেচি কেটে এই রকম করে পাকিয়ে নিয়ে হাতের সাহায্যে এরকম করে ভেঙে ভেঙে কুরকুরের মতন শেপ দিয়ে দিতে হবে। তোমরা চাইলে এখানে রিংসের মতনও শেপ দিতে পারো। এরপর তেলটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কুরকুরেগুলোকে দিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। আমাদের kurkure তো একদম রেডি। এখন বানিয়ে নেবো একটা মশলা। এর জন্য দিয়েছি কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো, বিট নুন, আমচুর পাউডার, ভাজা ধনে আর জিরের গুঁড়ো। এরপর মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কুরকুরেটা গরম থাকতে থাকতেই মশলাটা ভালো করে কুরকুরের গায়ে মাখিয়ে নেবো। ব্যাস, আমাদের kurkure একদম রেডি। তবে এটার সাথে কিন্তু দোকানের প্যাকেটের কুরকুরের কোনো তুলনা করো না, দুটো একদমই আলাদা। তবে চাল দিয়ে যদি কোনো মুচমুচে snacks বানাতে চাও তবে এটা ট্রাই করতেই পারো।